ভূমি মন্ত্রণালয় থেকে দুটি সিদ্ধান্তকে সুস্পষ্ট এবং সঠিকভাবে বাস্তবায়ন করার জন্য ভূমি অফিসগুলোকে কঠোর নির্দেশনা প্রদান করা হয়েছে। তো এই দুটি সিদ্ধান্ত কি এবং কিভাবে বাস্তবায়ন হবে, চলুন আজকে আমরা এই বিষয়টি নিয়ে একটু আলোচনা করে দেখি। তবে ভিডিওটি দেখার পর যদি আপনার আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে, এই ধরনের আরো কোনো ভিডিও দেখার আগ্রহ জন্মায়, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যদি আপনি নিয়মিত হয়ে থাকেন তাহলে বরাবরের মতো লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদেরকে অনুপ্রেরণা দিবেন। ভূমির সঠিক মালিকানা নিশ্চিত করার জন্য কিংবা ভূমির সত্ত্ব ঠিকঠাক রাখার জন্য ভূমি মন্ত্রণালয় কিন্তু সময়ে সময়ে কিছু সিদ্ধান্ত গ্রহণ করে সেই সিদ্ধান্তগুলো বাস্তবায়ন করার জন্য সংশ্লিষ্ট ভূমি অফিসগুলোকে নির্দেশনা প্রদান করে থাকেন এবং সে মর্মে ভূমি অফিসগুলো কিন্তু সেই সকল সিদ্ধান্ত বাস্তবায়ন করেন। এখন এই একটি প্রক্রিয়ার মধ্যে কিছু সময় আগে ভূমি মন্ত্রণালয় দুটি সিদ্ধান্ত নিয়ে সেই সিদ্ধান্তগুলো বাস্তবায়ন করার জন্য সংশ্লিষ্ট অফিসগুলোকে কিন্তু নির্দেশনা প্রদান করেছে এবং ভূমি মালিকদেরকেও কিন্তু এই বিষয়ে সচেতন হয়ে যে সিদ্ধান্তগুলো নেওয়া হয়েছে সেই সিদ্ধান্তের আলোকে যে সকল সুযোগ সুবিধা তারা পাবেন সেই সকল সুযোগ সুবিধা তাদেরকে কিন্তু নিতে বলা হয়েছে এবং যে সকল সিদ্ধান্ত নেওয়া হয়েছে সেগুলো বাস্তবায়ন করে ভূমি মালিকদেরকে যে সকল সেবা দেওয়ার দরকার এই ভূমি অফিসগুলোকে কিন্তু সেই সকল সেবা দিতেও স্পষ্টভাবে নির্দেশনা প্রদান করা হয়েছে। এখন এই সিদ্ধান্তগুলোর মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ যে সিদ্ধান্তটি সেটি হলো ভূমি উন্নয়ন কর কিংবা খাজনা পরিশোধ নিয়ে। এখন আমাদের দেশে খাজনা পরিশোধের কিন্তু কিছু স্পেসিফিক নিয়ম কানুন রয়েছে। অর্থাৎ ধরুন একটি ব্যক্তি যখন একটি সম্পত্তি ক্রয় করে কিংবা কোনো একটি সূত্রে সম্পত্তির মালিকানা লাভ করে, তখন তাকে কিন্তু সেই সম্পত্তির অনুকূলে একটি হোল্ডিং খুলে একটি নির্দিষ্ট পরিমাণে খাজনা পরিশোধ করতে হয়। এখন এক্ষেত্রে বাংলাদেশে কিছুদিন আগে যদি কোনো ব্যক্তি পঁচিশ বিঘা সম্পত্তির মালিক হয়, তাকে কিন্তু ওই সকল সম্পত্তির অনুকূলে যে খাজনা, সেই খাজনার যে ব্যাপারটি সেটি কিন্তু মওকুফ করা হয়েছে। আবার কৃষি জমি, অকৃষি জমি, ব্যবসায়িক জমি, খামার কিংবা পোলট্রি খামার, এই ধরনের কিছু সম্পত্তি রয়েছে যে সম্পত্তিগুলোকে কিন্তু আলাদাভাবে শ্রেণী বিন্যাস করে সেই সকল সম্পত্তির অনুকূলে খাজনা পরিশোধের কিছু স্পেসিফিক নিয়ম কানুনের কথা বলা হয়েছে। তারপরে যদি কোনো ব্যক্তি আপনার সম্পত্তির অনুকূলে একটা নির্দিষ্ট সময় খাজনা বকেয়া রাখে, তাকেও কিন্তু স্পষ্টভাবে হুঁশিয়ারি করে দেওয়া হয়েছে যে আপনার ওই সম্পত্তি কিন্তু ওই নির্দিষ্ট সময় খাজনা বকেয়া রাখার কারণে আপনার সম্পত্তির মালিকানা থেকে আপনাকে উচ্ছেদ করা হবে। সেই সকল সম্পত্তি সরকার প্রয়োজন মতো পরবর্তী যে সকল পদক্ষেপ গ্রহণ করা দরকার সেগুলো গ্রহণ করবেন। এখন এমন যদি একটি ঘটনা হয় যে একজন ব্যক্তি একটি কৃষি জমি দীর্ঘদিন ধরে ভোগ দখল করে আসছেন, পরবর্তীতে তার অনেক সন্তান থাকার কারণে সেই সকল সম্পত্তি তাদের মাঝে ভাগ করে দিতে হয়েছে। এখন বসত ভিটা যেখানে ছিল তাদের একত্রে, সেখান থেকে তাদের যে সকল ওয়ারিশ কিংবা সন্তান রয়েছে সেই সকল সন্তান পরবর্তীতে নিরবিচ্ছিন্নভাবে জীবনযাপন করার জন্য আলাদা আলাদা হয়ে পরবর্তীতে ওই কৃষি জমিগুলোতে গিয়ে বসত ভিটা গড়ে তুলেছেন। এখন বসত ভিটা আর হচ্ছে কৃষি ভিটা, এই দুটার মধ্যে কিন্তু আপনার এই খাজনা পরিশোধের কিছু স্পেসিফিক নিয়মাবলী রয়েছে। আর বসত ভিটার ক্ষেত্রে যে নিয়ম, সেই নিয়মটা কিন্তু আপনার কৃষি জমির জন্য না। এখন যদি এই ধরনের কোনো ঘটনা হয় তাহলে এই সকল মালিককে স্পষ্টভাবে বলা হচ্ছে, যদি আপনাদের এই ধরনের কোনো ঘটনা হয়ে থাকে যে আপনার কৃষি জমিতে আপনাদের বসত ভিটা গড়েছেন, তাহলে সেক্ষেত্রে আপনারা কিন্তু ওই যে কৃষি জমি, সেই কৃষি জমির হিসাব করেই ওই সকল সম্পত্তিতে খাজনা পরিশোধ করতে হবে। কেননা ভূমি মন্ত্রণালয় এই বিষয় সংবলিত কিছু প্রশ্ন উপস্থাপন করা হয়েছিল। অনেক ভূমি মালিক দীর্ঘদিন ধরে নানানভাবে প্রশ্ন করে আসছিলেন যে আমার সম্পত্তিতে তো এই আপনার বর্তমানে বসত ভিটা, এখন আমি এই সম্পত্তির অনুকূলে খাজনা কিভাবে পরিশোধ করব, কিংবা আমার যে সকল ডকুমেন্ট রয়েছে সেই সকল ডকুমেন্টই আমি কিভাবে সংশোধন করব। এখন এই সকল বিষয় সংশোধন করার জন্য কিন্তু রেকর্ড খতিয়ান সংশোধন করতে হয়। এখন ভূমি জরিপের যে ব্যাপারটি, সেই ব্যাপারটি কিন্তু ভূমি অফিসগুলোর স্বাভাবিক কার্যক্রমের ব্যাপার। যতদিন পর্যন্ত এই ভূমি অফিস থেকে এই বিষয়টি নিয়ে সুষ্ঠু সমাধান না হয়, ঠিক ততদিনেই কিন্তু এই যে আপনার কৃষি জমি আপনি যে বসত ভিটা গড়ে তুললেন, এই বিষয়ে স্পষ্টভাবে নির্দেশনা জারি করার জন্য এই সিদ্ধান্তটি বাস্তবায়নের নির্দেশনা দেওয়া হয়েছে। এরপরে আরেকটি যেটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত, সেটি অনেক ভূমি মালিকের জন্যই অনেক গুরুত্বপূর্ণ, এবং সেটি হলো যদি কোনো সম্পত্তির অনুকূলে কোনো ব্যক্তির নামজারি অর্থাৎ রেকর্ড সংশোধন ঝুলে থাকে, সেই ঝুলে থাকা রেকর্ড সংশোধন করার জন্যই এখন একটি সহজ পদ্ধতি অবলম্বন করা হয়েছে। এজন্য প্রথমেই যে বিষয়টি উদাহরণ দেওয়া হয়েছে সেটি হলো, যদি কোনো শিল্প কারখানার জন্য কেনা কোনো সম্পত্তি কোনোভাবে নামজারি আটকে থাকে, তাহলে সেই সকল ব্যক্তিকে নির্দেশনা প্রদান করা হচ্ছে যে আপনারা ওই সম্পত্তির অনুকূলে আপনার যে ম্যাপ রয়েছে এবং প্রয়োজনীয় যে সকল ডকুমেন্ট রয়েছে সেই সকল ডকুমেন্ট নিয়ে আপনি ডিসি অফিসে জমা দিন, খাস এই আপনার সম্পত্তির অনুকূলে নামজারি করার জন্য অ্যাপ্লিকেশন দিন। এখন এই ডিসি অফিস যেটা করবে সেটা হলো নব্বই দিনের মধ্যে সেই সকল সম্পত্তি তদারকি করে যে ওই সকল সম্পত্তি কোনো ধর্মীয় প্রতিষ্ঠানের কিনা, রাষ্ট্রীয় কোনো সম্পত্তি কিনা, কোনো আপনার দেবোত্তর সম্পত্তি কিনা, এগুলো বিষয় তদারকি করে তারপরে একটি ফাইনাল রিপোর্ট প্রদান করবেন যে ওই সকল সম্পত্তির অনুকূলে ওই কোম্পানিকে নামজারি করে দেয়া যাবে কিনা। তারপরে সেই নির্দেশনা অনুযায়ী ভূমি অফিসগুলোকে নির্দেশনা প্রদান করবেন যে আপনারা এই সকল সম্পত্তির অনুকূলে এই কোম্পানির নামে নামজারি করে দিন। এক্ষেত্রে পরবর্তীতে যেন কোনো ধরনের ভোগান্তি না হয় এই বিষয় নিয়েও ডিসি অফিস থেকে সিদ্ধান্ত গ্রহণ করা হবে এবং ডিসি অফিস সরাসরি এই বিষয়টি তদারকি করবেন। এবং আবার যদি এমনও ঘটনা হয় যে কোনো একজন ব্যক্তি ভূমি অফিসে গিয়েছেন তার সম্পত্তির অনুকূলে নামজারি করার জন্য, এখন এই নামজারি করতে গিয়ে তার একটি কোনো ডকুমেন্টের কারণে তিনি সম্পত্তির অনুকূলে নামজারি ঠিকঠাক মতো করতে পারছেন না, যার কারণে তিনি দিনের পর দিন এই ভূমি অফিসে ঘোরাঘুরি করছেন। এমন আপনার ঘটনা রয়েছে যে ভূমি অফিসগুলোর থেকে বলা হয় যে তহসিলদারকে নির্দেশনা প্রদান করা হয় যে তহসিলদার সাহেবরা যেন গিয়ে সরাসরি সরজমিনে গিয়ে দেখেন সম্পত্তিতে ভোগ দখলে কে রয়েছে, আসলে সেই সকল সম্পত্তি তাকে তার অনুকূলে নামজারি করে দেওয়ার মতো কিনা, এই সকল বিষয় অনুসন্ধানের জন্য। এখন ভূমি অফিসগুলো কি করে, একটা সময় নেয়, এই সকল যে সকল ব্যক্তি ভূমি সেবা নিতে আসে তাদেরকে বিভিন্নভাবে ফাঁদে ফেলে তাদের কাছ থেকে ঘুষের টাকা নেওয়ার একটি তারা পায়তারা করে। তারপরে সেই সকল বিষয় যখন সেখানে মিটে তারপরে তহসিলদারের কাছে যায়, তারাও কিন্তু একটি লম্বা পা বের করে এই যে ঘুষ যে চাওয়ার ব্যাপারটি সেটির মধ্যে কিন্তু ভূমি মালিকদেরকে ঠেলে দেয়। এবং পরবর্তীতে দেখা যাচ্ছে যে যদি কোনো ব্যক্তি টাকার জোর থাকে, আর্থিক জোর থাকে, তাহলে কিন্তু এই সকল কোনো বিষয়ের মধ্যে যাওয়া লাগে না, তার কাছে গেলেই শুধুমাত্র খামে ভর্তি কিছু অর্থ করে দিলেই কিন্তু নামজারি হয়ে যায়। তো এই যে এই বিষয়গুলো যেন না ঘটে এবং ভূমি মালিকদেরকে যেন এই ভূমি অফিস, তহসিলদার অফিস, মাঠ পর্যায়ে এগুলোতে দৌড়াদৌড়ি করতে না হয়, সেই জন্য ওয়ান স্টপ সার্ভিসের কথা কিন্তু স্পষ্টভাবে বলা হচ্ছিল যে ভূমি মালিকরা যেন এক জায়গায় গিয়ে এই সেবাটি পেয়ে যায় এবং সেক্ষেত্রে লিগেল ওয়ে ফলো করে তাকে যেন তার সম্পত্তির অনুকূলে নামজারি করে দেওয়া হয়। এবং এই বিষয়টি নিয়েও কিন্তু এখনো অনেক ভোগান্তি রয়েছে। অনেকেই আমাদের ভিডিওর নিচে কমেন্টস করেন যে আপনাদের এইসব গাল গল্প বাদ দেন, ভূমি অফিসে গেলে আসলে আপনারা যে কথা যেভাবে বলেন সেইভাবে কোনো সেবা পাওয়া যায় না, কিংবা আপনাদের ইনফরমেশন সম্পূর্ণ ভুয়া। আসলে আমরা এই যে বিষয়গুলো বলি এগুলো কিন্তু বিচার বিশ্লেষণ গবেষণা করে তারপরেই কিন্তু আপনাদের বলা হয়। আইনে এই বিষয়গুলো সুস্পষ্টভাবে কিন্তু উল্লেখ থাকে না, উল্লেখ থাকে শুধুমাত্র নির্দেশনা। সেই নির্দেশনাটা কিভাবে বাস্তবায়ন হবে, কিসের ভিত্তিতে হবে, কারা করবে, এই বিষয়গুলো নিয়ে কিন্তু আমরা বিচার বিশ্লেষণ করে তারপরে আপনাদের মাঝে এই ভিডিও উপস্থাপন করি। এবং এই যে দুটি সিদ্ধান্তের কথা বলা হলো, এই দুটি সিদ্ধান্ত কিন্তু জনপ্রশাসন মন্ত্রণালয়, তারপরে আপনার আইন মন্ত্রণালয়, স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং ভূমি মন্ত্রণালয় এগুলো মিলে একসঙ্গে বসে সচিবেরা এই বিষয়টি নিয়ে কিন্তু পর্যালোচনা করে তারপরে এই বিষয় নিয়ে বাকি পদক্ষেপ গ্রহণ করার জন্য আপনার নির্দেশনা প্রদান করেছে। এবং এই ওয়ান স্টপ সার্ভিসটা এই জন্যই আপনার প্রতিষ্ঠিত করতে বলা হয়েছে যেন কোনো ভূমি মালিক আপনার এই যে তাদের সম্পত্তির অনুকূলে এই যে নামজারি কিংবা রেকর্ড সংশোধন এটি যেন কোনোভাবেই এসে ভোগান্তির মধ্যে না পড়ে, কিংবা যে সকল কোম্পানি ব্যবসায়িক প্রতিষ্ঠান গড়ার জন্য কিংবা বিদেশি কোম্পানি এসে ব্যবসায়িক প্রতিষ্ঠান গড়তে চায় তারা যেন কোনোভাবে ভোগান্তির মধ্যে না পড়ে। তাই আশা করি যে দুটি সিদ্ধান্তের কথা বলা হলো সেই দুটি সিদ্ধান্ত আপনাদের মাঝে আমি একটু হলেও ক্লিয়ারলি ধারণা দেওয়ার চেষ্টা যেটি করেছি সেটি পেরেছি।
আর এই সকল বিষয় নিয়ে যদি আপনাদের আরো কোনো বিস্তারিত কোনো কিছু জানার থাকে কিংবা বোঝার থাকে, তাহলে আপনারা ভূমি অফিসে গিয়েও কিন্তু এই সকল বিষয় নিয়ে যোগাযোগ করতে পারেন। এবং তাছাড়াও বর্তমানে কিন্তু ইন্টারনেটের যুগ, ইন্টারনেটে আপনি যদি একটু খোঁজেন এই সকল বিষয় নিয়ে কিন্তু স্পষ্টভাবে বিভিন্ন রিপোর্ট পাবেন। আজকে এ পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।